তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ।
ভেঙ্গে যাবে। আহা হায়াত বাগানো সদা না মিলিবে চেষ্টা করিলে হাজারো, সদা না মিলিবে চেষ্টা করিলে হাজারো। ধন দিয়া বসে মন, আহা বোঝে জন দিয়া, ইতিম বানায়া বোঝে মন নিষ্ঠুর হইয়া, ইতিম বানায়া বোঝে মন নিষ্ঠুর হইয়া। কাহারে কইরা সয়াল্লাহ আহা তক্তের অধিকারী, কাহারে কইরা সমাহলা পথের ভিখারি, কাহারে বুঝাও গো তুমি লালো মালো দিয়া, কাহারে বুঝাও গো তুমি জোলা কান্দে দিয়া, কাহারে কইরা সয়াল্লাহ ও জিরো না জিরো, কাহারে কইরা সমাওলা পথের কাঙ্গাল। আল্লাহ তুমি ধনী, তুমি মানি, তুমি দাতা, তুমি স্বামী অনুবাসীর। আল্লাহ তুমি দেখনেওয়ালা, বুঝনেওয়ালা, শুননেওয়ালা, জাননেওয়ালা। আল্লাহ আজ দুই দিন হয়ে গেল, তোমার হাবিবের প্রতি কতই না দরুদ সালাম দেওয়া হয়েছে। আল্লাহ আল্লাহ কত দরুদ শরীফের মোরাকি বা মুশাহিদা তোমার নামের জিকির আজকার। আল্লাহ কত আশেক পাগলেরা এসলো, তোমাকে যে কতই না ডাকা ডাকলো, আলেম ওলামারা ওয়াজ নসিহত করলো।
আল্লাহ হাজি বাবারা হাত তুলেছে, আল্লাহ জিনারা খানা খাবার গেট ধরে না কতই কাঁদন কেঁদেছে আল্লাহ। আল্লাহ যিনারা শেষ রাত্রি উঠে গভীর রজনীতে দুই চোখের পানি ফেলে কাঁদে, আল্লাহ এই হাতগুলো তুমি কেমন করে ফেরত দিবে মাওলা। হইতে পারি আমি গুনাহগার, যদ্যপি গুনাহগার, আল্লাহ ভয় কি আমার আসে আমার দয়ার নবী পিয়ারা তোমার, আসে আমার দয়ার নবী পিয়ারা তোমার। আল্লাহ তোমার হাবিব পাকের খাতিরে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ কবুল করে আর সব নজর রহাই পৌঁছে দাও, মদিনাতুল মুনাওয়ারা রওজা মোবারকে পৌঁছে দাও। আল আওলাদ আলা সাহাবা জুয়াজে মুতাহিরা হালিল বাদ খাতুনে জান্নাত আল্লাহ ফাতেমা তুজ জহরা মাইশা সিদ্দিকা আম্মা জান খাদিজাতুল কুবরা ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ হুজুরদের পাখি পৌঁছে দাও। আল্লাহ হযরত বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী তক পর্যন্ত যত নবী রাসূল আম্বিয়া আলাইহিস সালাম আউলিয়া একরামদের আরো পাকে পৌঁছাও। আল্লাহ ইমামে রব্বানি কাইমে জামানি শেখ আহমদ সেরহেদ্দিন মুজাদ্দিদ আলফে সানি নকশবন্দ বাহাউদ্দিন সাহেব গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জুরি রহমাতুল্লাহ আলাইহি চার তরিকা নিসবত অলিগুণ কামেল গুণ বুজুর্গানীদের আরো পাকে পৌঁছে দাও। আল্লাহ পৌঁছে দাও মানিকতলা সুফি ফাতে আলী শের হরাদিস কুদ্দেস রাসূল নামা পীর ছিলেন দররে মাকতুন পীর ফুবি আম্মা জহরা খাতুন পরদাদা হুজুর শাসু পীর সৈয়দ অজিদ আলী সাহেব আল্লাহ তাআলা সেখান জাকিরান ছেলে মেয়েদের উপরে পৌঁছে দেন। আল্লাহ আল্লাহ পৌঁছাও শহরের কুতুব পীর ফতে আলী আশকেলি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ খাস করে ইব্রাহিম বলকি মাইসা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ রাম শহর হুজুরদের আরবাকে পৌঁছান, সিঙ্গার গাড়ি পৌঁছান, এনায়েতপুর পৌঁছান। আমার মহান মুফতি শাহ সুফি বীর কামিল মির্জান আলী রহমাতুল্লাহ আলাইহি কুতুবুল আলম, আল্লাহ বাবা জানে আরবাকে আর সব নজর পৌঁছে দিন। আল্লাহ পৌঁছান। আল্লাহ রাজশাহীর জমিনে বাবা শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি হুজুরে পৌঁছান, ঢাকার জমিনে বাবা শাহ আলী শরাফুদ্দিন রহমতুল্লাহ আলাইহি হুজুরে পৌঁছান, আল্লাহ সিলেটের জমিনে শুয়ে গেছে আল্লাহ আল্লাহ বাবা শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, যতলির কথা মনে আছে আর যতলির কথা মনে নাই সকলের আরফাকে পৌঁছে দেন। আল্লাহ পৌঁছান। হাজিরানা মজলিসে অনেকের বাবা আছে, মা নাই, মা আছে বাবা নাই। আল্লাহ অনেকের ভাই নাই বাবা। আল্লাহ সারা দেশ শুদ্ধা ঘুরি মধুমাখা ডাক দেওয়ার পাই। আল্লাহ বাবা মার কবরগুলি আপনি জান্নাতের বাগান বানায় দিন। আল্লাহ দলদের দাদা দাদি নানা নানি চাচা চাচি জেঠা জেঠি পাড়া প্রতিবেশী ভাই ব্রাদার বন্ধু বান্ধব, আল্লাহ আমাদের গ্রাম থেকে অনেক মাইয়া তোমার ডাকে সাড়া দিয়েছে। আল্লাহ অনেকের কথা মনে আছে আর অনেকের কথা মনে নাই। আল্লাহ সকলের কবরগুলি আপনি নাজাতের জরিয়া বানা দেন। আল্লাহ ও দয়াল মাওলা, এমন মানুষ কাছে দোয়া করবার মতন লোক নাই। আল্লাহ সকলের কবরগুলি আপনি নাজাতের জরিয়া বানায়া দেন। ও দয়াল মাওলা, তোমার কত আশেক পাগল সোনার চাঁদেরা, আল্লাহ দুই দিন থেকে না কতই শ্রম দিচ্ছে, আল্লাহ কত খাটাখাটি করতেছে, আল্লাহ কত দান ধ্যান করতেছে।
আল্লাহ সকল দানগুলি তুমি কবুল ও মঞ্জুর করিয়ে নাও। আল্লাহ তুমি দিলের খবর জানো, মনের খবর জানো, কোন কেন্দ্রতে করেছে আল্লাহ। সকল মকসুদগুলি আপনি পূর্ণ করিয়ে নেন, সকলকে আপনি মকসুদ মঞ্জিলে পৌঁছাইয়া দেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমার ভুট্টু ভাইয়ের মাথার চান্দি হইতে পায়ের তলা পর্যন্ত যত রোগ শোক বালা মুসিবত আছে আল্লাহ আজকে ওরসের ওসিলায় তাহাকে আপনি মাফ করিয়ে দেন। আল্লাহ তার হায়াতে তৈয়বা বৃদ্ধি করিয়ে দেন। আল্লাহ ওরস শরীফকে আপনি কবুল ও মঞ্জুর করিয়ে দেন। আল্লাহ নাজাতের জরিয়া বানায় দেন রে আল্লাহ। আল্লাহ দেখ দেখ করতে করতে এক বৎসর গত হয়ে গেল। আল্লাহ আগামীতে কারোর সঙ্গে দেখা হবে কি জানি না মাওলা। আল্লাহ কে থাকবে মাওলা রে, সকলকে তুমি তার হায়াত নাই তুমি হায়াত বৃদ্ধি করিয়ে দাও। আল্লাহ কার কি সমস্যা আছে সকল সমস্যাগুলি তুমি সমাধান করিয়ে দাও। আল্লাহ যার ঘরে সন্তান নাই আপনি নেক সন্তান দান করেন। আল্লাহ যার ঘরে মেয়ে আছে উপযুক্ত পাত্র দিয়ে দেন। আল্লাহ যার রিজিক নাই রিজিকের ব্যবস্থা করিয়ে দেন। যিনি ঋণ ঋণগ্রস্ত আছে ঋণ শোধ করবার তৌফিক দেন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ সকলকে আপনি মাফ করিয়ে দেন। আল্লাহ আল্লাহ আপনার রহমতের কোলে উঠে দিয়ে সুখ সাগরে সকলকে ভাসায় দিলাম। আল্লাহ সকলের নেক মকসুদ গুলি আপনি কবুল ও মঞ্জুর করিয়ে দেন। আল্লাহ আপনার হুকুমে যেদিন আমরা দুনিয়া ছেড়ে যাব আপনার পাক নামে কুরবান করি আপনার হাবিব পাকের সাত মোবারক মুখখান দেখতে দেখতে আল্লাহ খাতিমা বিল খায়ের নসিব করুন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।